একদিক দিয়ে দেখলে জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় অবস্থিত অমরনাথ হিন্দু শ্রদ্ধালুদের কাছে এবং আপামর ভারতবাসী এবং ভারতবর্ষের পার্শ্ববর্তী যে দেশ বাঙালি দেশগুলি রয়েছে তাদের কাছে একটি পাবন যাত্রা। এই যাত্রা একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং এই মাহাত্ম্যের পিছনে আরেকটি বিশেষ দিক হলো এটি বছরের কেবলমাত্র কয়েকটি দিনই ভক্তদের জন্য খোলা হয়। সেটি কখনো বা 45 দিন, কখনো বা 50 দিন, কখনো বা 60 দিনের জন্য। উত্তরাখণ্ডের কেদারনাথের সাথে সাথে এই যাত্রায় যাওয়ার জন্য মানুষের মধ্যে কিন্তু একটি সুপ্ত ইচ্ছা থাকে যারা ঘুরতে ভালোবাসে বা তীর্থক্ষেত্র ভ্রমণ করতে ভালোবাসে। কিন্তু এখানে একটি সমস্যা আসে, সেটি হচ্ছে বাবা কেদারের দর্শনের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রি রেজিস্ট্রেশনের কোনোরূপ দরকার পড়ে না একদমই। কিন্তু এই বাবা বরফানির দর্শনের জন্য কিন্তু আপনাদের অনেক কিছুই প্রথম থেকে করতে হয়, যেমন মেডিকেল সার্টিফিকেট বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যাত্রার রেজিস্ট্রেশন, RFID card এবং আরও অন্যান্য অনেক কিছুই টুকটাক। এবং এখানে যাওয়ার আগে প্রতিটি জায়গায় থাকার জন্য বিভিন্ন টেন্ট বুকিংয়েরও পরিষেবা রয়েছে। এছাড়াও যারা ভাবছেন যাত্রাটি বাই প্লেনে বাই হেলিকপ্টারে করবেন, সেটি কীভাবে করতে পারবেন, তো মেডিকেল রিপোর্ট, যাত্রা রেজিস্ট্রেশন, RFID card এই সকল বিস্তারিত নিয়ে কিন্তু পূর্বে অনেকগুলো ভিডিওই করা রয়েছে। যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। ডিসক্রিপশনে এবং আই বাটনে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। এবং যারা ভাবছেন 2024-এ অমরনাথ যাত্রায় যাবেন কিন্তু আপনাদের এখনও মেডিকেল করা হয়নি, আপনাদের এখনও রেজিস্ট্রেশন করা হয়নি, কিভাবে করবেন বুঝতে পারছেন না, তো ডিসক্রিপশানে যান বা আমাদের প্লেলিস্টে যান, সেখানে কিন্তু amarnath yatra 2024 বলে প্লেলিস্ট করা রয়েছে, সেখানে কিন্তু আপনারা সকল ভিডিও পেয়ে যাবেন। তো আজকের পর্বের বিষয়বস্তুটি হলো, আমি আপনাদের জন্য অমরনাথ যাত্রা সিরিজের অনেকগুলি পর্বই এনেছিলাম, তার মধ্যে হেলিকপ্টার বুকিংটা আমার একজন বন্ধু কমেন্ট করেছিল, তার জন্যই আজকের এই ভিডিওটি। তো আপনারা বাড়িতে বসে কিভাবে আপনার ফোনটির মাধ্যমে আপনারা আপনাদের হেলিকপ্টার পরিষেবাটি বুকিং করতে পারবেন এবং এই হেলিকপ্টার পরিষেবা কোথা থেকে আপনারা অ্যাক্সেস করবেন এবং কোন কোন হেলিকপ্টার পরিষেবা আপনারা পাবেন, সেটি আসা যাওয়ার ফেয়ার কত পড়বে এবং সবচেয়ে বড় ব্যাপার এই হেলিকপ্টার পরিষেবা কবে থেকে শুরু হচ্ছে, এই সকল বিস্তারিত তথ্য আজকের এই পর্বের বিষয়বস্তু। তো নমস্কার বন্ধুরা, ট্রাভেল এনজয়ের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আপনারা যদি ঘুরতে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনাদের এই চ্যানেলটি ভালো লাগবে আশা রাখছি। তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসি এই চ্যানেলে। তো সেগুলো দেখার জন্য এবং বিভিন্ন ইনফরমেটিভ ট্রাভেল গাইড পাওয়ার জন্য আজকে যুক্ত হবেন Travel Injoy. তো চলুন বন্ধুরা, আজকের মেন বিষয়বস্তুতে যাওয়া যাক। তার আগে আরেকটি ছোট্ট কথা আপনাদের বলে দেবো, যারা অমরনাথ যাত্রায় যেতে চাইছেন কিন্তু আপনারা গ্রুপ তৈরি করতে পারছেন না, তাহলে অবশ্যই টেলিগ্রামে আপনার ডেসক্রিপশানে টেলিগ্রাম এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান। এবং আমি একটা আপনাদের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি একটা গ্রুপ আপনাদের বানিয়ে দেবো। অবশ্যই আপনার নাম এবং আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। এবং টেলিগ্রামে যুক্ত হওয়ার পর কিন্তু নাম আপনার ডিস্ট্রিক্টের নামটা লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিওর দিকে যাওয়া যাক। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে যারা ঘুরতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে এবং না তাদের জার্নি প্ল্যানটি সুন্দরভাবে তৈরি করতে পারে। এবং এর পরবর্তী একটি ভিডিও আসতে চলেছে, যেটাতে আপনারা অমরনাথ যাত্রা 2024-এর টোটাল গাইডলাইনটা পেয়ে যাবেন। আর একবার নতুন করে কি আপডেট হয়েছে কি না হয়েছে সব কিছু পূর্বের একটি দিয়ে রেখেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এবং আপনাদের জানিয়ে দেওয়া যাক আপনারা কিভাবে হেলিকপ্টার বুকিংটি করতে পারবেন বাই হোম আপনার বাড়িতে বসে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের গুগলে ক্রোম ব্রাউজারে ওপেন করে নিতে হবে এবং সেখানে লিখতে হবে jksasb.nic.in। এই ওয়েবসাইটটা আপনি ক্লিক করবেন, নিচে দেখবেন শ্রী অমরনাথ যাত্রা সাইনবোর্ড, এটি ওপেন হবে। এই ড্যাশবোর্ডটি ওপেন হবে। তারপরে আপনার যদি আপনি ফোন থেকে করেন তাহলে আপনি এখানে মেনু অপশান দেখতে পাবেন। এই মেনুতে আপনি ক্লিক করবেন। মেনুতে ক্লিক করলেই দেখবেন আপনার অনেকগুলো ইন্টারফেস সামনে চলে আসবে। তার মধ্যে থেকে আপনি দেখতে পাবেন সবার মিডিলের নিচে একটু রয়েছে, সেটা হচ্ছে আপনাদের সেলফ। দেখুন হোম, অ্যাবাউট, যাত্রা, আরও অনেক কিছু ফেসিলিটিস, যাত্রা রেজিস্ট্রেশন, অনলাইন সার্ভিস। এই অনলাইন সার্ভিসে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। অনলাইন সার্ভিসে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনাদের একটি নতুন ড্যাশবোর্ড খুলে যাবে। সেই ড্যাশবোর্ডের মধ্যে যাত্রা রেজিস্ট্রেশন, মেক যাত্রা plan, helicopter booking, departure logging, make donations, online ইত্যাদি অপশানস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনারা হেলিকপ্টার বুকিং এটির মধ্যে ক্লিক করলে আপনাদের কিন্তু নতুন একটা প্রসেস খুলে আসবে, যেখানে কিন্তু আপনাদের স্টেপসগুলো লেখা থাকবে কী কীভাবে আপনারা হেলিকপ্টারটি বুকিং করতে পারবেন। তারপরে নিচেই দেখবেন, স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন একটি নোটিশ দেওয়া রয়েছে, যে নোটিশের মধ্যে কিন্তু আপনাদের ডিটেলস লেখা রয়েছে এই হেলিকপ্টার বুকিংয়ের যে টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে সেইগুলি। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা রেড কালি দিয়ে বড় বড় করে লেখা রয়েছে, let passengers sell modifications by one of the passengers for booking done through an account create a above. বলছে যে আপনি যখন আপনার এই রেজিস্ট্রেশনটি করবেন তার আগে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হবে এই অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। তারপরে আপনি যে ফটোটি সাবমিট বা আপনার যে ফটোকপি আইডেন্টি প্রুফটি করবেন সেটি কিন্তু অবশ্যই জেপিজি ফাইলে আপনাদের 1 MB-র নিচে থাকতে হবে, নইলে কিন্তু সেটি আপলোড হবে না। এরপরেই যেটি লেখা রয়েছে দেখুন আপনি, passenger details once entered should be present only thereafter the co-passenger details shall be valuable the booking list. বলছে যে আপনাদের যদি কো প্যাসেঞ্জার থাকে, অর্থাৎ আপনি সমেত আপনাদের ম্যাক্সিমাম আপনারা কিন্তু 5 জন আপনার ওই একটি লিস্টের মধ্যে অ্যাড করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু রয়েছে আপনাদের এটি করার ক্ষেত্রে। ফটো আইডি এবং কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা কিন্তু আপনার ম্যান্ডেটারি, তাহলে কিন্তু আপনাদের আর যাত্রা রেজিস্ট্রেশনটি প্রয়োজন পড়বে না। আপনি যদি হেলিকপ্টার বুকিং করেন তাহলে আপনাদের ফটো আইডি আর কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা কিন্তু আপনাদের মাস্ট, তাহলে রেজিস্ট্রেশন কিন্তু করার আপনার দরকার পড়বে না। এক্ষেত্রে দেখুন আপনাদের, আর এই যে আপনি যাত্রা রেজিস্ট্রেশনটি হেলিকপ্টার বুকিংটি করছেন সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদের যখন আপনি বুকিং মানে হেলিকপ্টারটি ধরতে যাবেন তার 1 থেকে 2 ঘন্টা আগে কিন্তু আপনাদের ওখানে পৌঁছে যেতে হবে, নইলে কিন্তু সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস লেখা রয়েছে, যেগুলো আপনারা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পরে কিন্তু আপনারা অর্ডারটা করবেন। আর সবচেয়ে বড় কথা একটা কথা বলে দেবো আপনাদের, অর্ডারটা যখন আপনারা করছেন তারপরে কিন্তু আপনাদের আর ব্যাকে আসতে পারবেন না, ব্যাকে আসলে কিন্তু আপনার সম্পূর্ণটা কেটে যাবে, আর কিন্তু আপনাদের ফার্স্ট থেকে করতে হবে। আর একবার আপনার বুকিং হয়ে গেলে কোনো রকম আপনাদের রিফান্ড, রিশিডিউলস এগুলো কিন্তু কিচ্ছু করা যাবে না। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সব কিছু দেখে আপনি রিফান্ডও কিন্তু হবে না। তো এই জন্য এখানে তারপরে I agree করে তারপরে কিন্তু রেজিস্টার্সে আপনারা ক্লিক করলে সামনে আরেকটি ইন্টারফেস খুলবে, যে ইন্টারফেসের মধ্যে আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে ক্যাপচার কোড ফিল করে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। তো চলুন আমি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি ক্যাপচার কোডটা ফিল করে তারপরে আপনাদের সামনে আসছি।
তো ক্যাপচা কোডটা ফিল করার পর কিন্তু আপনাদের পরবর্তী স্টেপ আপনাদের আসবে। আর একটা কথা বন্ধুরা, এই যে অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের যখন মেডিকেল করবেন তারপরে কিন্তু আপনার যাত্রা রেজিস্ট্রেশন করতে হয়, কিন্তু হেলিকপ্টার বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা আপনি পেয়ে যাবেন অ্যাডভান্সে, সেক্ষেত্রে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করার প্রয়োজন পড়বে না, helicopter ticket booking থাকলেই হয়ে যাবে। তো এরপর দেখুন একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদের এখানে ফিল করতে হবে। 6 ডিজিটের ওটিপি করার পরই কিন্তু আপনাদের যে যাত্রীর যে মেন ফর্ম সেটা কিন্তু চলে আসবে। যেটা আসলেই কিন্তু আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো জায়গায় বুঝতে পারবেন না, পরে কিন্তু অসুবিধা আপনাদেরই হবে। তো এর জন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। ভিডিওটা একটু বড় বুঝতে পারছি, কিন্তু দেখলে কিন্তু আপনাদেরই উপকার হবে। স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। তো চলুন, ক্লিক করা হয়ে গেছে, এরপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন ভেরিফাই ওটিপির জায়গায় ক্লিক করলেই কিন্তু দেখুন সামনে একটি ড্যাশবোর্ড খুলে গেছে, যেখানে কিন্তু আপনাদের নাম, আপনাদের ডিটেলসটা এবার এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এবার এখানে একটা কথা বলে দেবো আপনাদের, আপনাদের যে জায়গাগুলোকে রেড মার্ক করা আছে সেগুলো দিলেই কিন্তু হবে, আদার জায়গাগুলো না দিলেও চলবে। যেমন আপনাদের নাম, আপনাদের বাবার নাম, বা আপনাদের জেন্ডার, ডেট অফ বার্থ, আপনাদের স্টেট, আপনার রিলিজিয়ান, আপনার ডিস্ট্রিক্টস, আপনার পিনকোড, আপনার অ্যাড্রেস, এগুলো কিন্তু ম্যান্ডেটারি। আধার কার্ড ম্যান্ডেটারি নয়। আপনি আধার কার্ড কিন্তু আপনাদের যে কোনো একটা ভ্যালিড আইডেন্টি প্রুফ কিন্তু আপনাদের ওখানে অ্যাটাচ করতে হবে, যেটি কিন্তু ম্যান্ডেটারি। আধার কার্ড ম্যান্ডেটারি নয়, যে কোনো একটা ভ্যালিড আইডেন্টি প্রুফ সেটা কিন্তু আপনাদের লাগবে। ডেট অফ বার্থটা আপনি এখানে বসিয়ে দেবেন আপনার অ্যাকর্ডিং অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অল্টারনেটিভ একটা এনকোয়ারি নাম্বার আপনি দিতে পারেন, না দিলেও চলে, এখানে কিন্তু সেটা ম্যান্ডেটারি নয়। ইমেল অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, কারণ আপনার ইমেলের মধ্যেই কিন্তু আপনার যাবতীয় টিকিট ফিকিটগুলো এগুলো পাঠানো হবে। তো দেখতেই পাচ্ছেন এবার আপনার ডিস্ট্রিক্ট যেটি ম্যান্ডেটারি, আপনার ব্লাড গ্রুপ যেটাও কিন্তু এখানে ম্যান্ডেটারি। কিছু এখানে বেশিরভাগ জিনিসই এখানে ম্যান্ডেটারি দেখাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ফটোকপি রয়েছে, এবং সবচেয়ে বড় কথা আপনার ন্যাশনালিটি, আপনি মানে হিন্দু না মুসলিম, এটা কিন্তু দেওয়াটা ম্যান্ডেটরি। তো তারপরে দেখুন অ্যাপ্রক্স ওয়েট, আপনার ওয়েটটা কী, কারণ হেলিকপ্টারে যাওয়ার ক্ষেত্রে আপনার ওয়েটটা কিন্তু ভ্যারি করে, এর জন্য আপনার অ্যাপ্রক্স যেটি ওয়েট, যদি আপনি ওয়েটটা না জানেন তাহলে কিন্তু আপনি ওয়েটটা করে কিন্তু আপনি তারপরে এখানে দেবেন। তারপরে দেখুন এখানে আপনার যে একটা ভ্যালিড ফটোকপি, সেটা কিন্তু আপনাকে অবশ্যই 1 MB নিচে কিন্তু আপনাকে বানিয়ে রাখতে হবে, কারণ এর বেশি হলে কিন্তু সেটা সাপোর্ট নেবে না। তো এরপরেই দেখুন আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি আমার ফটোকপিটা। আর যদি কোনো রকমের অসুবিধা হয় এটি করতে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আর আশা করি তো আপনাদের কোনো অসুবিধা হবে না। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব অ্যাটাচ করে আপনাদের সামনে চলে এসেছি। এখানে কিন্তু আমার যে প্রপার ফর্মটা সেটা ফিল আপ হয়ে গেছে। আর যখনই ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এরকমভাবে শো করবে। এবার একটা কথা, এখানে কিন্তু আপনার এবার কো প্যাসেঞ্জার, অর্থাৎ আপনি কিন্তু অ্যাড প্যাসেঞ্জার এখানে ক্লিক করে অ্যাড কো যাত্রীস এখানে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনার নিচের ক্লামটা ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু আপনার যে পরবর্তী প্যাসেঞ্জার তাদের সব ডিটেলস এরমভাবে ফিল করে দেবেন। এক্ষেত্রে কোনো ঝঞ্ঝাট নেই, পরপর একটা একটা করে ক্লিক করলে কিন্তু আপনার সব কিছু হয়ে যাবে। এরপর ক্লিক করলে দেখুন আপনার হয়ে গেছে। এবং এরপরেই দেখুন এবার আপনার ঠিক মানে কোন কোন হেলিকপ্টার পরিষেবা রয়েছে সেটা আপনি সেই পেজে চলে আসবে। সেটা ওয়ান ওয়ে না টু ওয়ে সেটাও যেতে পারে। এবার কবে জার্নিটি করছেন সেই ডেটটা আপনি ফিল আপ করে দেবেন। দেখুন প্রথমে আমি কিন্তু 10th of July দিলাম এবং আপনি কটার স্লট নেবেন, স্লট কিন্তু আছে 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা বা ঠিক আছে 12টা থেকে 3টে এরকম স্লট আছে। আমি 6টা থেকে 9টা করলাম এবং নেক্সট ডে কিন্তু মানে রিটার্ন করলাম। তো এরপরে দেখুন যেটা আছে সেটা হচ্ছে যাত্রী, অর্থাৎ কোথা থেকে আপনি করছেন। তো আমি পেহেলগাম থেকে পঞ্চতরণী এটা করলাম, করার পর তারপরে আপনি দেখুন রিটার্ন পেহেলগাম টু পঞ্চতরণী, ঠিক আছে। এটা ক্লিক করার পর রাউন্ড অফ রুট অফ যাত্রা, অর্থাৎ কোথা থেকে আপনি যাত্রাটা করছেন, মানে রিটার্ন ট্রিপটা কোথা থেকে করবেন সেটা দিতে হবে অবশ্যই। দেওয়ার পর কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু ওই ডেটে কোনো রকম সিট ছিল না, এর জন্য নিচ্ছিল না, এর জন্য আমি কিন্তু ডেটটা চেঞ্জ করলাম। ডেটটা চেঞ্জ করার পরে কিন্তু পরপরগুলো সবগুলো ওপেন হয়ে গেছিলো। এবার আপনি ডেট বসিয়ে দেখবেন কোন ডেটে কত সিট অ্যাভেলেবেল আছে এবং কোন ডেটে আপনার যাতে মানে আপনি যেতে চাইছেন সেই বুঝেই কিন্তু আপনি আপনার ডেটটা ফিল আপ করবেন এবং তারপরেই কিন্তু আপনি রিটার্ন ডে কবে ফিরতে চাইছেন সেটাও কিন্তু আপনি এখানে করে রাখবেন। কারণ এই মানে ওয়ান সাইডও আপনি করতে পারেন, বোথ সাইডও করতে পারেন, সেটা কোনো ম্যাটার নয়। কিন্তু আপনি যখন করছেন এই জায়গাটা কিন্তু একটি মানে ভালো করে বুঝে শুনে আপনাকে করতে হবে। আপনি চেষ্টা করবেন খুব ভোর ভোরের স্লটটা নেওয়া, আর ফেরার সময় আপনি চেষ্টা করবেন বিকালের স্লটটা নেওয়ার, তাহলে অনেকটা সময় কিন্তু আপনি ওখানে মানে ইয়ে করতে পারবেন। যদিও সেম ডেতে ফিরে আসতে হয় এখন পঞ্চতরণীতে মানে ইয়ের থেকে, কারণ ওখানে পঞ্চতরণীতে এসে আপনারা থাকতে পারেন, কিন্তু অমরনাথের ওখানে তো থাকা যায় না। তো এরপরে দেখুন আমার কিন্তু টিকিট ইয়েটা করে নিয়েছি আমি। এখানে দেখুন ওয়ান ওয়ে ফেয়ার দেখাচ্ছে 4900, এটা কিন্তু পার পার্সন এক একজনের। আর স্লট আমি নিচ্ছি 9টা থেকে 12টা, 7ই অগস্ট 2024। এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর অ্যাভেলেবেল সিট দেখুন দেখাচ্ছে, টোটাল স্লট মিলিয়ে এই সিট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার যদি আমি রাউন্ড ট্রিপ করি, রাউন্ড ট্রিপের ক্ষেত্রে কিন্তু 7ই অগস্ট, সেক্ষেত্রে কিন্তু আমি ডেটটা একই রাখছি 10th of August এবং স্লটটি করছি 9টা থেকে 12টা। এবার এটা কিন্তু মানে রিটার্ন ট্রিপের ক্ষেত্রে বলছি আমি। আর এটা 3টে থেকে 6টা এটা যাওয়া, আর 9টা থেকে 12টা এটা কিন্তু ফেরার। তো এটা আপনি ঠিকঠাক করে নেবেন, করে নিয়ে কিন্তু আপনার বুকিংটি কমপ্লিট করবেন। যেহেতু আমি আপনাদের দ্বিতীয়বার দেখাচ্ছি রাউন্ড ট্রিপের ক্ষেত্রে, কারণ অনেকে বুঝতে পারবেন না এক্ষেত্রে। তো নেক্সট ডে দেখুন দেখতে যেটা পাচ্ছি, আমি কিন্তু প্রথম স্লটটা দিচ্ছিলাম যেটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তাই 12টা থেকে 3টে স্লটটা কিন্তু আমি নিলাম। এবার দেখুন আমি যেটা করবো সেটা হচ্ছে, আমি যেহেতু বালটাল হয়ে থাকবো তাই নীলরাত থেকে পঞ্চতরণী এটা কিন্তু আমি এখানে দিলাম। এবং দুটো হেলিকপ্টার পরিষেবা এখানে রয়েছে, সেটা হচ্ছে গ্লোবাল আর একটা হচ্ছে গিয়ে নীলরাত, মানে এটি অ্যারো ক্রেস্টার থাম্ব, এই দুটো কিন্তু পরিষেবা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি গ্লোবালটা নিলাম এবং পঞ্চতরণীতেও নীলরাত এটা কিন্তু করে দিলাম। এরপরে কিন্তু আপনার আমি কিন্তু পেহেলগাম থেকে পঞ্চতরণী, কিন্তু পঞ্চতরণী থেকে বালটাল হয়ে যেহেতু যাচ্ছে তার জন্য ওই রুটটা সিলেক্ট করলাম। এরপরে ক্লিক করলে দেখুন আপনার ইয়েটা এবার এখানে একটা লেখা আছে, যেটা হচ্ছে please check addition same day slot or next day slot. আচ্ছা, এখানে দেখুন একটি মেসেজ আবার আসছে, সেটা হচ্ছে কি সেম, মানে যেই ডেটে আমি স্লটটা দিয়েছি অর্থাৎ যাত্রী স্লট, এটা 9টা থেকে 12টা সেম হয়ে গেছে, এর জন্য ওটা চেঞ্জ করার কথা বলছে, সেই জন্য আমি ওটাকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পর দেখুন বুকিংটি এবার হয়ে যাবে। তো কিছু কিছু ক্ষেত্রে প্রথম দিকে আপনাদের অসুবিধা হতে পারে, কিন্তু বারবার ট্রাই করতে করতে আপনারা নিজেরাই বুঝে যাবেন। সেক্ষেত্রে আমারও হয়েছিল। এ দেখুন হয়ে গেছে। এরপরে দেখুন স্লটটি আমি দেখাচ্ছি 3250 টাকা টোটাল ফেয়ার। এবার যেহেতু আপওয়ার্ড এবং ডাউনওয়ার্ড একসঙ্গে করেছি, সেক্ষেত্রে দুটো যোগ হবে, তাই জন্য এটা দেখুন একসঙ্গে কত পড়ছে। আর টোটাল সিট কিন্তু এখন অ্যাভেলেবেল আছে অনেক। আর একটা কথা বলে দেবো, এই টিকিট বুকিং পরিষেবাটা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের 14th of June থেকে, এটা কিন্তু শুরু হয়ে গেছে। তাই যত তাড়াতাড়ি পারবেন আর আপনারা কিন্তু বুকিংটা শুরু করে দেবেন, কারণ স্লট কিন্তু বেশি থাকবে না। এখনও পর্যন্ত অনেক টিকিটই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রিমেনিং কোয়াইট অল স্লট। তো এই স্লটগুলো কিন্তু এখনও রয়েছে, আপনারা যত তাড়াতাড়ি পারবেন টিকিটটি বুকিং করুন এবং আপনাদের যাত্রা প্ল্যানটি সুন্দরভাবে করে ফেলুন। তো চলুন এবার আপনাদের বুকিং প্রসিডিওরে নিয়ে যাচ্ছে। এরপরে দেখুন নিচে একটি অপশানস পেয়ে যাবেন আপনারা, প্রিভিউ জার্নি ডিটেলস। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে জার্নি জায়গাটি সেটা কিন্তু চলে আসবে। এখানে আপনি কত ফেয়ার কত পড়ছে, জিএসটি কত পড়ছে, এই সকল কিছু নিয়ে কিন্তু আপনাদের টোটাল আমার দেখুন বিল হয়েছে 6000।
500 টাকা। তো এটা হচ্ছে কি আসা যাওয়ার টোটাল ফেয়ার পড়ছে। এবার এডিট ডিটেলসে আপনি কিন্তু মানে এডিটও করতে পারেন আপনার ডিটেলসটা। এরপরে দেখুন নিচে একটি অপশানস আসবে, সেই অপশানসে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্ট মেক পেমেন্টে চলে যাবেন। মেক পেমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের এর অনেকগুলি অপশানসই পেয়ে যাবেন, কিউআর কোড এবং নেট ব্যাঙ্কিং, ইউপিআই অনেক কিছুই পেয়ে যাবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে এত অবধি যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কারণ আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে আমি অবশ্যই রিপ্লাই দেবো। এর নিচে দেখুন J&K bank রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের অসুবিধা হতে পারে, J&K bank মানে কি আপনাদের অ্যাকাউন্ট নেই, আপনি কী করে করবেন না। এখানে J&K ব্যাংকে যেহেতু জম্মু কাশ্মীর একটা ইউনিয়ন টেরিটরি, এক্ষেত্রে কিন্তু এটা এখানে এদের ওয়েবসাইটে এটাই রয়েছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের পেমেন্ট অপশানে নিয়ে যাবে। আপনার J&K ব্যাংকে অ্যাকাউন্ট থাক বা না থাক সেটা কোনো ম্যাটার করছে না, আপনাদের কিন্তু পেমেন্ট অপশানে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেস এরকম একটা খুলবে, ওদের J&K ব্যাংকের অ্যাকাউন্ট বলে এটা দেখাচ্ছে। এবার net banking, others, debit card, credit card, QR code, এগুলো অপশানসগুলো আসছে। তো আমি কিউআর কোডে স্ক্যান করলাম। কিউআর কোডে স্ক্যান করার পর দেখুন মেক পেমেন্ট অপশানস আসলো। মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে কিন্তু কিউআর কোড আসবে। কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি আপনার টাকাটা পে করতে পারেন। আর উইদিন 1 or 2 মিনিটসের মধ্যে আপনাদের কাছে কিন্তু আপনার পেমেন্টের টোটাল প্রসিডিওর, টিকিট ফিকিট চলে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কোনো ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আজকে যুক্ত হবেন Travel Injoy. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। তো আজকে আসি, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।